মোবাইলটা বালা দেখা আজকে, আর তুই ক্যামেরাম্যান বালা দেখা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের সাথে দেখা। তো আজকে আমাদের স্কুল লাইফের সব বন্ধুরা মিলে একটা ইফতার পার্টি আয়োজন করা হয়েছে।
জাকির।
তো ইফতার পার্টিটা আমরা মোটামুটি প্রতি বছরই করে থাকি। আমাদের স্কুল লাইফের যতগুলো বন্ধু আছে, প্রায় 40 থেকে 50 জন আমরা একসাথে আছি। তো আজকে 30 জনের মতো অ্যাটাচ করতে পারছি, একসাথে করতে পারছি। আমরা সবাই মিলে আজকে মোগরাবার চৌরাস্তা প্রেসিডেন্ট রুফটপ রেস্টুরেন্টে আসছি। সবাই আমরা এখানে আছি, এই যে সবাই এখানে আছে, সবাই এখানে আছে। এই যে সেই পাপি। তো বন্ধুরা, স্কুল লাইফের পরে অনেকে অনেক দিকে চলে যায়, অনেকের সাথে যোগাযোগ থাকে না, কিন্তু আমরা চেষ্টা করেছি প্রায় অনেকজন বন্ধু একসাথে স্কুল লাইফ থেকে প্রায় 8-10 বছর হয়ে গেছে আমরা স্কুল লাইফ থেকে বের হয়েছি। তো আমরা মোটামুটি সবাই এখনও একসাথে আছি। আর প্রতি বছরই আমরা চেষ্টা করি একটা ইফতার পার্টি অথবা গেট টুগেদার আয়োজন করার।
ও হেঁটে ছিল, খুব বাজ আছে।
দিকে।
তোকে ঘুমাই দে।
সবাই মনে করবো জন্মদিন।
Happy birthday Happy birthday, dear Babu.
আলা ক্যামেরা ঘুরা। এদিকে ঘুরা, এদিকে ঘুরা, ক্যামেরা ঘুরা।
সেই জালালে, সেই, সেই। কেক কাটো, কেক কাটো। সবাই কেক কাট।